এইটা পছন্দ হয়েছে? ও আমরা গেছিলাম শ্বশুর বাড়ি, কালকে গেছে বার্থডে, তাড়াতাড়ি চয়েস করো। ওর সাথে দেখতে পাচ্ছ এই যে এই যে এইভাবে দাঁড়িয়ে আমি তো নেবে। তো এই হলো তোমাদের গোপুদার ব্রেকফাস্ট। বছর আগে এক গ্লাস জল নিয়ে বসে না কেন? কান্নাকাটি। পূজাকে দেখে পুরো সারপ্রাইজ হয়ে গেছে। আরে স্বর্ণর কোনো জামাই পছন্দ না, শিং মাছের সাইজটা একটু বড়।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, ইয়েস, ভীষণ আনন্দ, ভীষণ মজা, কারণ পুজো হাতে করে আর মাত্র কয়েকটা দিন বাকি। আর তার পাশাপাশি রয়েছে তোমাদের একমাত্র লিটিল গোল্ডের হ্যাপি বার্থডে। আমি তো ভীষণই এক্সাইটেড, তোমরা কারা কারা এক্সাইটেড? আর সকালবেলা দেখতে পাচ্ছ ঘর বাড়ির অবস্থা, হ্যাঁ এরকমই থমথমে থাকে যখন বাড়ির সবাই ঘুমিয়ে থাকে। ঘড়িতে এখন প্রায় নয় নয় করে বেজে গেছে, সাড়ে আটটা নটার কাছাকাছি। ঘুম থেকে উঠেছি আরও দু থেকে তিন ঘন্টা আগে। এডিটিং ভিডিও করতে সেটা প্রচুর টাইম লাগে, এটা ধরে ধরে করতে হয়। আমি যেমন আমার ছোট্ট লিটিল গোল্ডের পরিচর্যা করি, আমার ছোট্ট সংসারের পরিচর্যা করি, সেরকমই সুন্দরভাবে আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করতে চাই।
এই যে
তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো, বিশেষ করে আমার প্রত্যেকদিন ভিডিও দেখো, আমার প্রিয় ভিউয়ার্স, তাদের কাছে আমি প্রত্যেক দিনই কৃতজ্ঞ থাকি যে তারা যদি একটু টাইম বের করে আমার ভিডিওগুলো না দেখে বা আমাকে ভালো ভালো কমেন্ট না করে বা নেগেটিভভাবেও যদি আমাকে না বোঝায় যে প্রিয়াঙ্কা এটা ঠিক নয়, তাহলে কিন্তু আমি ভুলভাল ভিডিওই করতে থাকবো।
জামা কাপড় এখানে পুরোটা মেলে পারলাম না, কারণ অনেক জামা কাপড়, প্রায় দু বালতি জামা কাপড় দেখলে, দু বালতি বেশি চেপে চেপে নিয়ে এসেছি। তো চলো দেখি ঘরের ভেতর কোথাও জায়গা হয় নাকি। আর বাইরের অবস্থা যেটা রয়েছে সেটা বাপিদাদের ছাদে যে জামা কাপড় মেলতে যাবো ঠিকঠাক টাইম মতন লাফিয়ে এসে আমি তুলতে পারবো না, কারণ মেয়ে কোথায় থাকবে কি করবে। চলো এগুলোকে নিয়ে ঘরের ভেতরে যাই এখন।
সকাল থেকে তো দেখতে পেলে এক ওয়াশিং মেশিন জামা কাপড় কেচেছিলাম, যার কনসিকোয়েন্সেস দুই বালতি মেলতে হয়েছে। তো মেলে টেলে এসে দেখি ছদ্দির ঘরের ভেতর গোবিন্দ, তারপর তোমাদের গোপুচন্দ্র, এরা সব ধুতি টুতি মেলে রেখেছে। ছদ্দি থাকলে দিত বাটাম, বাট যেহেতু ছদ্দি নেই আমি চটপট করে ভাঁজ করে দিচ্ছি দুই ভাইকে বাঁচাতে। আর এই দেখো পয়সা পেয়েছি তোমাদের গোপুচন্দ্রের পকেট থেকে।
শিবানিদি আজকে থেকে কাজে আসবে না, এসে আমার সাথে আগে কথা বলে যাবে যে কখন কাজে আসবে, কখন কি করবে। তো আমি তো আশায় ছিলাম যে শিবানিদি আজকে আসবে, আমাকে তাহলে আর মানে বেশি হেডেকটা নিতে হবে না। তো যাই হোক, আমি তাহলে এখন চটপট করে আগে ঘরটা মুছি, তারপর বাসনগুলোকে মুছি।
আমার ভিডিও এডিটিং সমস্ত হয়ে গেছে, আর এইবার শুরু হয়ে গেছে আমার লাইফের সব থেকে বড় স্ট্রাগল, কি রান্না করব। তোমরা ভাবছো এরকম কিছু না, আমি কিন্তু প্রত্যেকদিন রাতের বেলাতেই ভেবে রেখে দিই কি দিয়ে কি করব, কারণ নয় ছয় করে যদি রান্না না করি তাহলে তোমাদের গোপুচন্দ্রের মন এনজয় করা যাবে না। কারণ ওনার হয়েছে কোলেস্ট্রল, আমার কোলেস্ট্রল, সুগার, ইউরিক অ্যাসিড, অনেক কিছু মানাবাছা করতে হবে। আজকে রয়েছে স্যাটারডে, আজকে কিন্তু আমি ডাক্তার দেখাতে যাব, কারণ ডাক্তার আমার রিপোর্ট দেখে বলেছে রিপোর্টে খুবই খারাপ কিছু রয়েছে, তার জন্য আপনি আপনার মানে প্রেসক্রিপশানটা নিয়ে আমার সাথে দেখা করুন। তো সেটাই করতে যাব। তার আগে ফ্রিজ থেকে এই যে মাছ টাছগুলো বের করছি। তোমাদের লিটিল গোল্ড এখনও ঘুমোচ্ছে, ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণ আমার হাতের কাজগুলো সব সেরে নিতে হবে। এই যেমন ধরো বাসি বাসন মাজা, তারপর হলো বাসি দুয়ার ঝাড় দেওয়া, দিয়ে তারপর হলো কি আমি ঘর
তো আজকে ফ্রিজ থেকে বের করে আমি এই যে এটা মাছ সরপুঁটি মাছ, যেটা সরপুঁটি পুঁটি না, ঠিক জাপানি পুঁটি আর চিংড়ি মাছটা বের করেছি, কারণ যে থোরটা ছিল থোরটাকে না সিদ্ধ করা রয়েছে ফ্রিজে, দুদিন হয়ে গেছে। আর লিটিল গোল্ডের জল গরম দিয়েছি, আর এখন চাল ভিজিয়ে রেখে দেবো। আর এইটা হলো আমার গরমের জল, এটা আমি এখন গরম করবো। আর এই যে এই যে থোরটা থেকে লেটেস্ট কি, ইনি সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, উঠে বিছানা থেকে নেমে মা করতে করতে রান্নাঘরের ভেতরে ঢুকে পড়েছে, তাই তো? এখন আমার ঘর মোছা হয়নি, ঘড়িতে আজকে বাজছে এগারোটা। আগে লিটিল গোল্ডকে খাওয়াবো, তারপর ঘর বাড়ি মুছবো।
খালে
যখন আমি থাকবো, বুঝেছো?
এমন হয় কিলবিল কিলবিল করবে জলের।
ওই দেখো কে পাঠিয়েছে মাছ, কে পাঠিয়েছে? ও বাবা
তোমার না, তোমার না,
বাবা
পাঠিয়েছে,
হ্যাঁ
পাঠিয়েছে, আবার কে
খাবে?
খাবে।
পাঠাবে?
এই দেখো আমাদের নতুন গেস্ট, গেস্ট অ্যাপিয়ারেন্স হয়েছে আজকে নতুন গেস্টের। বেসিনের ভেতর একটু উজ্জ্বল রেখে দিয়ে আসো তো, ওর বাবার খাবার দাবার এখনো পাঠায়। কথা হয়ে গেল, মানে বিয়ের নয়, কাজের পাকা কথা হয়ে গেল। মানে শিবানীদি আগে যেমন কাজ করতো সেরকমই কাজ করবে, কিন্তু ওই যে মানুষ সুযোগের ন্যায় সদ্ব্যবহার। তো শিবানীদি বলছে এবার আর যে কটা দু চারটে জামা কাপড় হতো লিটিল গোল্ডে সেগুলো মাজতে পার মানে কাচতে পারবো না।
হ্যাঁ
মানে ওই বলে না যে কাউকে ভালোবেসে কিছু করতে গেলে, এই যদি আমি আগে যে রান্নার লোক ছিল ওকে যদি না নিতাম তাহলে কিন্তু আমাকে পস্তাতে হতো না। ও কিন্তু সেধে আমার কাছে এসেছিল কাজ করবে বলে, তার জন্য মানে একদম পুজোর মাসে শিবানীদি সারা বছর কাজ করেছে, ওনাকে এত ভালোবাসতাম, সেই কথা মাথায় রেখেই কিন্তু শিবানীদিকে বললাম শিবানীদি তুমি আর এসো না, তাহলে ওই কাজ করুক।
হ্যাঁ তাই তো।
আর বাচ্চাটাও তখন কান্নাকাটি করতো যে ওকে তাহলে আমি একটু ধরতে পারবো, টাইম দিতে পারবো, কাজে এসছে।
হ্যাঁ আবার
কিন্তু ওই যা বললো যে প্রিয়াঙ্কা আমি তোমার জামা কাপড় কাচতে পারবো না, বাইরে বাড়াতে হবে। তাহলে ঠিক আছে তুমি কাজে তো আগে আসো, তারপর দেখা যাবে। মেন কি বলো তো, ছদ্দি বাড়িতে আসবে, এবার ছদ্দি বাড়িতে আসলে ও তো মোটা মানুষ, ও তো কাজ করতে পারে না।
হ্যাঁ
এবার যেই দেখবে বাসি ঘর পড়ে থাকবে, ও দেখবো কি একটা নেতা নিয়ে ঘর মুছতে শুরু করবে। এবার ওই ওই কষ্ট দেখা যায় বলো, আমি বাড়িতে থাকতে ও ঘর মুছবে। আর শিবানীদিকে তাই বললাম, শিবানী ননদ যে কদিন থাকবে সেই কদিন তুমি একটু সকাল সকাল এসে ঘরটা মুছে দিয়ে যাও, আমার বাসন আমি মেজে নেবো, তাতে কষ্ট নেই, ওর যেন কষ্ট না হয়, ওর বাবার বাড়িতে আসছে ওর যেন কষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ ঘরটা
আমি তো শ্বশুর বাড়িতে আছি কষ্ট করার জন্য, আমাকে বিয়ে করে নিয়ে এসছে আমার শ্বশুর মশাই, বৌমা বানিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ
তুই কামড় দিলি কেন? তুই কামড় দিলি কেন?
কাপড় দিল, কাপড় দিচ্ছি।
তোর পিসির নামে তো ভালো কথাই বলছি, তোর পিসির নামে তো নিন্দমন্দ করিনি, পিসির কথা তো ভালোই বলছি।
ও বাবা কি পিসিকে ভালোবাসে দেখেছো? এ রক্তের টান,
তুই কামড় দিলা, হ্যাঁ রক্তের টান, দুষ্টু রক্ত।
রক্তের টান,
ওর পিসির নামে, ওর কাকার নামে, বাবার নামে কিছু বলা যাবে না।
কাকু বলা যাবে না, রক্তের টান।
হ্যাঁ
মা গোল্ডু।
দিও নুনটু। তো বাচ্চা কাছে কালকে থেকে শিবানী ঘর মোছা বাসন মাজাটা করবে, যেটুকু করতো ওটাই আমার জন্য এনাফ, বাকি আমি নিজের সংসারের কাজ করবো।
আর
সাত তারিখে ওই যে বার্থডে, গোবিন্দ বার্থডে, গোবিন্দ বার্থডে না, লিটিল গোল্ডের বার্থডে প্ল্যানিং চলছে।
সাত তারিখ
সাত তারিখে ইয়ে হরদামন।
হ্যাঁ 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 হ্যাঁ, খদ্দাম মন্দিরে আমাদের লিটিল গোল্ডের জন্য প্রসাদ বুক করা হচ্ছে, আমরা সবাই গিয়ে ওখানে প্রসাদ পাবো। আর তা বাদেও আরো অনেক সারপ্রাইজ আছে লিটিল গোল্ডের বার্থডে উপলক্ষে। আজকে ব্লগটা দেখো, জানতে পারবে। এখন আমায় ঘর মুছতে হবে। তো উজ্জ্বল দাকে দিয়ে লিটিল গোল্ডের বাবা এ দেখো এখানে পাঠিয়েছে শিঙি মাছ। শিঙি মাছের সাইজটা একটু বড়, মানে পেটে ডিম হয়ে গেছে। আমার জন্য তো প্রচুর ভয় করে, কারণ শিঙি মাছ তো খুব সহজে মারা যায় না। মানে কি হয় বলো তো, ধরো হ্যাঁ হ্যাঁ কেটেই নিয়ে এসছে, কিন্তু কি বলতো এই যেই মাখাবো না লবণ টবণ হঠাৎ করে নড়ে ওঠে, এটাই হলো ভয়। তো আমি ধুইনি কিন্তু, আমি লবণ আর হলুদ দিয়ে এইভাবে মাখিয়ে রেখে দেবো, এর গায়ে যে লাল লাল ভাবটা আছে সেটা লোল লোল ভাবটা কমে যাবে। আর দেখতে পাচ্ছ আমার সাধের এই যে দেখো, এটাকে আজকে মাজবো, এই যে লবণদানিটা ছিল এটা পাক্কা ছ বছরের, যাওয়ার আগে রান্না দিদি এর ঢাকনাটা ভেঙে দিয়ে গেল, কিচ্ছু বলার নেই আর। হ্যাঁ ভাল লাগে না একটা জিনিস শখ করে কিনবো, সেগুলো যদি এইভাবে মানে ভাঙা হয় নষ্ট হয় খুবই খারাপ লাগে। হ্যাঁ উনি হয়তো ইচ্ছাকৃত ভাঙেনি, কিন্তু যাই হোক ভেঙে তো গেছে। তো এই হলো তোমাদের গোপুদার ব্রেকফাস্ট। এখানটায় এই যে ফ্রুট রয়েছে, স্যালাড রয়েছে, চিকেন, তারপর তোমাদের ডিম সব, আর এটা হলো মুসম্বির জুস। হ্যাঁ নিচেটা জুস বলবা কি এক্ষুনি খেয়ে নিতে বলেছে বৌদি। ওই যে উজ্জ্বলদা নিয়ে যাচ্ছে, যেতে পারছে না। বললাম একবারে না পারলে অসুবিধা নেই, আমি নিয়ে দাঁড়াবো, জলটা নিয়ে দাঁড়াই না হয়। ঠিক আছে তুমি আসো, আমি এখানটা দাগ দিব, আমি দিয়ে দেবো ওখানে। এবার এটা হলো দ্বিতীয় দফা জামা কাপড় মেলা, আর এখানে ব্যায়ামের কম্পিটিশন চলছে। দাঁড়াও, হ্যাঁ একজন লেংটু, তাকে দেখানো যাবে না, কি যে করছে, হাই হাই। সাথে দেখতে পাচ্ছ এই যে এই যে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তোমাদের দেখাতে পারছি না, ওর পুশ আপ চলছে, গোবিন্দ যেমন যেমন ব্যায়াম করছে ও সেটা করছে। লিটিল গোল্ড ওর কাকার সাথে ব্যায়াম করছে, দেখো ওর কাকাকে ব্যায়াম করতে যাচ্ছে না, বলছে আমি, ও করবে। আর এখানে ব্র্যান্ড কোলাবোরেশনের জন্য যে ভিডিও ভিডিওগুলো পাঠিয়েছে সেগুলো কোনটার কি অ্যাপ্রুভাল এসেছে তাই দেখছি। ব্যাক আমার কল আসতেই থাকবে, এই প্রমোশন সেই প্রমোশন, এই প্রমোশনের ব্যাপারে কথা বলতেও তো মানুষের টাইম লাগে। আর এই বাচ্চাটা দেখো, এই যে এ দেখো দেখো এই যে এই যে এই যে চেয়ারের উপর উঠে দাঁড়িয়ে পড়েছে, এখনো ভাত বসাতে পারিনি, একটা বাজে। ওকে চান করবো, আজকে রান্না করবো থোর দিয়ে চিংড়ি মাছ ভাজা, আর তার সাথে সরপুঁটি মাছ, ওই জাপানি পুঁটি, বারবারই সরপুঁটি বলছি, জাপানি পুঁটি। আর হলো কি তোমাদের গোপুদা ওই যে লিটিল গোল্ডের জন্য জ্যান্ত মাছ নিয়ে এসছে, ওই জ্যান্ত মাছটা লাউ দিয়ে রান্না করে ফেলবো। না লাউ দিয়ে রান্না করবো না, তোর জন্য দু পিস রান্না করবো আর বাকি সব রেখে দেবো। যা যা, বাকি সব কালকে দুদিন ধরে তোকে বাসিটাই খাওয়াবো। তুই এবার দয়া করে না মা, মাথাটা পুজোর আগে ফেটে গেলে ঠাকুর দেখবে কি করে? হ্যাঁ এই দুষ্টু, তুই ঠাকুর দেখবে কি করে? ঠাকুর দেখবে কি করে? লেংটু রয়েছে, লেংটু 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 না। এই যে চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটু লবণ আর হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে হলো ভাজবো, ভেজে তারপর থোরটাকে, থোরটা তো বেসিক্যালি ভাজাই করা হয়। আজকে মনে হয় ফার্স্ট টাইম আমি নিজের হাতে থোর করছি, এর আগে কোনোদিন আমি থোর টোর রান্না করিনি। আর মনে হয় কালো জিরে ফোড়নই দিতে হয়। মাকে কি ফোন করবো না আমার ইউটিউবের বন্ধু ফোন করবো? ইউটিউবকে ফোন করে জিজ্ঞাসা করি। তো এখানে দেখতে পাচ্ছ থোরটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, আর এই থোরটা একটু ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার ভাজবো কালো জিরে ফোড়ন দিয়ে।
লাস্ট আমি কবে বাজারে গেছিলাম তার কোনো ঠিক ঠিকানা নেই, আমি ইভেন ভুলেও গেছি। তোমাদের কারো মনে থাকলে কমেন্ট করে জানিও। তো সেখান থেকে মাছ আজকে বের করে করে রান্না হচ্ছে। ফ্রিজে এখন অনেক মাছ রয়েছে, যেহেতু এই সপ্তাহে বাপের বাড়িতে থাকাটা একটু বেশি পড়েছে না, তার জন্য মাছের সংখ্যাও রয়ে গেছে। তো মাছ যদি এখন না খায় বাসি হয়ে যাবে। পুজোর ভেতরে তোমাদের গপুদা বলছে মাছ মাংস এগুলো সব বাজার করে রেখে দেবে, কারণ কখন কি বাজারে যাবে কি করবে, তারপর সর্দি আসবে, ওর সামনে দিয়ে মাছ মাংস একটা কিনে আনতেও খারাপ লেগে যায়। তো তার জন্য এই সমস্ত ভাবনা চিন্তা করেই একটা ব্যবস্থা করা হবে। আর এদিকে দেখো লিটিল গোল্ড আবার খাট থেকে নেমে গেছে, একটা চিরুনি কোথা থেকে জোগাড় করেছে সেটা জোগাড় করে এনে আমাকে দেখাচ্ছে, আমার চুলটাও আঁচড়ে দেবে।
এখানে মোটামুটি আমার যে মাছটা ছিল সেটা হয়ে গেছে।
মেয়েটা দিনে দিনে
এর উপরে একটা ইলিশ মাছ ছিল কালকে, ওটাকেও দিয়ে দিয়েছি। যেহেতু সর্ষে বাটা ছিল মাছটা গরম হয়ে যাবে। কি শরবত এটা? ও লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে রান্না। তো এখানে তোমাদের গপুদার ভাত বেড়েছিলাম, উনি ওই যে কি একটা ফ্রুট জুস দিয়ে গেল, দিয়ে চলে গেল নিচে দু মিনিট। আমি না কত আশা করে বাড়লাম, এসব লোকদের না কপালে খাওয়া জোটে না। যাই হোক, এখানটায় হলো থোর ভাজা, এখানটায় হলো সেই মাছ, আর এটা চালতার ডাল তিন দিন ধরেই রয়েছে, একটু একটু করে খাচ্ছি না, শেষ হচ্ছে না। আর এখানটায় যে দুধ দিয়ে গেছে গোবিন্দ, আর ওখানটায় আমার আপেল কাটা রয়েছে, এখন খেয়ে উঠতে পারিনি। বছর আগে এক গ্লাস জল নিয়ে বসো না কেন, বোতল রয়েছে, বোতলটা দিয়ে যেই জল খেতে যাবে গায়ের ভেতর ঢক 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 করে সব ফেলবে। আর এইটার অবস্থা দেখো কি করছে। এই মেয়েকে দেখো, আমার স্নান হয়ে গেছে, পুজো মুজো দেবো। ঘড়িতে বাজছে এখন তোমাদের সাড়ে ছটা কাছাকাছি। পূজা এসছে অনেকক্ষণ, আসার পর অনেক গল্প করতে করতে পুজোতে কে কিভাবে কাটাবো সেই সমস্ত বলতে বলতে লিটিল গোল্ডের বার্থডে নিয়ে আলোচনা করতে করতে অনেকখানি টাইম নষ্ট হয়ে গেছে। এখন যাচ্ছে আমি আর পূজা শপিং করতে। পূজা তোমাদের গোপুচন্দ্রকে ড্রেস কিনে দেবে, সেই ড্রেস, আর আমাকেও বলেছে কিনবি কিনবি, আমি বলছি না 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 না, আমাকে তোকে কিছু দিতে হবে না, গোপাল দা ওকেও দিতে হবে না, তুই লিটিল গোল্ডকেই কিনে দে। তো লজ্জায় পড়ে গেছে, লজ্জায় পড়ে আজকে বলেছে গোপালদার জন্য নিতে। তো আমাকে বলছে চল এখানটায় জুডিও আছে, জুডিও থেকে প্যান্ট নিবি। কারণ আমি যে এই যে প্যান্টগুলো পরি না, দাঁড়াও তোমাদের দেখা, আমি এই যে প্যান্টগুলো পরি এগুলো হলো আগেকার প্যান্ট, মানে যে পেন্সিল কাটিং। তো এখন তো বেল বটম প্যান্ট বেরিয়েছে, তো সেই প্যান্ট আমার নেই, জুডিওতে পাওয়া যায়। তো বললো জুডিও থেকে কিনে দেবে। তা বললাম না, আমার এখন এই মুহূর্তে লাগছে না, তো টাকা ইনভেস্ট করার দরকার নেই। তো তোমাদের লিটিল গোল্ড তো ঘুমিয়ে পড়েছে, অনেক কান্নাকাটি, পূজাকে দেখে পুরো সারপ্রাইজ হয়ে গেছে। সারপ্রাইজ হয়ে অনেকক্ষণ খেলাধুলা করেছে। আমাদের আরো আগে বেরোনোর কথা ছিল, তো বললাম গল্প গুজব করতে করতে দেরি হয়ে গেছে, ওরা তর সহ্য হচ্ছে না। একবার পটি করেছে, করে টোরে ওর শরীরটা হালকা হয়ে গেছে, হালকা হয়ে গেছে, হয়ে গেলে এবার আর থাকলো না, শুয়ে পড়েছে। তো ভালো হয়েছে, কোলে নিয়ে নিয়ে ঘুরতে পারবো, কোনো সমস্যা নেই। এই তো এখান থেকে এইটুকু।
সুন্দর উঠে গেছে তো।
চলো।
তো লিটিল গোল্ড এখানটা এসে বলছে কি ও একা একা হেঁটে হেঁটে উঠবে। আর ঈশা অটো টোটো পেতে যে কি সমস্যা।
না, ওর পায়ের মধ্যে ওখানে একটা কি ছিল জুতোটার সাথে, ছিঁড়ে গেছে।
হ্যাঁ জুতোটা খুলে গেছে, অনেকদিন আগেই খুলে গেছে। কোথায় একটা ঘুরতে গেছিলাম, ঘুরতে গিয়ে ওর এই হোয়াইট কালারের শুটাতে একটা বো ছিল, সেই বোটা উঠে গেছে সামনে। কিন্তু জুতোটা তাও ভালো আছে, দাম নিয়ে কেনা, তাই এখনো পরিয়ে যাচ্ছি। কোথায় এসেছি, কোথায় এসেছি আমরা?
বেবি।
বেবে
দেখা দেখি তো ঢাকের আওয়াজ, বা ঢাকের আওয়াজে কপিরাইট খাবো না তো? এটা তো শীতের জামা মনে হচ্ছে না, এক বস্তা শীতের জামা, <laughs> ভুলে যাস না।
হ্যাঁ হ্যাঁ,
এরও শীতের জামা অনেক আছে। এই বাচ্চাটা কি যেন একটা দেখছে ওপাশে তাকিয়ে। ও আচ্ছা, এই মডেলটাকে দেখছে। দেখ ভালো লাগছে হোয়াইট কালারটা।
কে মাম্মাম, ওটা কে, ওটা কে, ওটা কে?
নেবে এটা? নেবে নেবে এই জিন্সটা নেবে? কি এটা, কি এটা নাকি প্যান্ট? শর্টস নে, শর্টস নে। এটা প্যান্ট, এই প্যান্টটা নেবে তুমি? নেবে? এই প্যান্টটা তো তোমার হবে না। আচ্ছা আমি রেখে দিচ্ছি, আমি রেখে দিচ্ছি। তুমি কি এইটা পছন্দ?
ওইদিকে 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 তাকিয়ে বলো, ওইদিকে তাকিয়ে বলো।
এইটা পছন্দ হচ্ছে? ওরে বাবা, লিটিল গোল্ড পুজোতে এই ড্রেসটা পরবে, এই পিঙ্কি ড্রেসটা,
মামা এইটা ভালো, এটা ভালো। হ্যাঁ
এইটাই ভালো ওর।
প্যান্ট আছে, ওর হয়ে যাবে আর এক বছর পর আমারই আছে সেম।
তোর হাফ প্যান্ট ওর হয়ে যাবে সেম। ওনার আবার ঢং আছে, ওই দেখ নিচে রেখে দিচ্ছে। তোল তোল, আবার অন্য একটা বাচ্চাকে এটা পরাবে না ধুয়ে, তার মা যদি পরিয়ে দেয়।
এটা ভালো। এই নে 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 আমার এটা
আরে স্বর্ণর কোনো জামাই পছন্দ হচ্ছে না, আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আমি সাইজ জানি না, উনি ব্লাউজ পরে, তারপর বলে ব্লাউজও টাইট হয়ে যায়। আমি ব্লাউজ টাইট হয়ে গেলে আর ব্লাউজের পর কি পরবে? আর বলে আমি চল ভাই একটা কিছু নে, বলে সাইজ ওর নাকি এম সাইজও ছোট হয়ে যায়, এস সাইজও বড় হয়ে যায়, কি বলছে আমি বুঝি না। তা আমি বলছি তুই এই সাদা কালার নিয়ে যা, পরলে পরবে, নালে পরবি ওর মতন একটা ইয়ে খুঁজে থাক। ভালো লাগবে এগুলো পর, শীত আসছে, শীতের এগুলো নে, শীতের আগে আগে শীতের প্রোটেকশন নিয়ে রাখ। তো যখন শার্ট গেঞ্জি কিছুই পছন্দ হচ্ছে না, আগের দিন তো ব্যাগ ভরে নিল, তো তখন তো জানি না বার্থডে, আমি তো পরের সপ্তাহে গিয়ে জানলাম যে বার্থডে। আমি তাহলে তখন ডিসকাউন্টে নিতে পারতাম, আমার গিফটটা হতো, চারিদিক থেকে আমার লস। চোখও হয়ে গেছে। আমি যে আগের দিন আমাদের সাথে যে একটা হিরো এসেছিল না, ওই হিরোর গায়ের সাইজে, হ্যাঁ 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 ওই
থার্টি টু বা থার্টি এরকম কিছু একটা।
ওনার গায়ে নাকি কিছুই হয় না। আমি তাহলে আমার বরের মাপ শুনলে কি বলবে, ফর্টি সিক্স। ওরকম ওরকমই তোমার মতো, তোমার মতো কাঁধ চওড়া।
না হ্যাঁ, এর থেকে একটু বেশি হবে।
এখান থেকে ভালো দেখে মাল বের করো। প্রিন্ট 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 দেখ, প্রিন্ট গুলো দেখ, প্রিন্ট গুলো দেখে বল। আমি টেস্ট জানি না এইসব কালার দেখ, আমার তো এইসব কালার পছন্দ, আমার বয়স্ক বরের জন্য আমি এইসব দেবো।
এটা ভালো লাগছে। এর কি হচ্ছে মানে স্বর্ণের জন্য কোনটা নেবো? স্বর্ণ, হ্যাঁ স্বর্ণের জন্য তোর জামা দিয়ে দেবো কি? ও ওর হাত ভেঙে গেছে, ও তাই বলছে, হাত ভেঙে ওর ঝুলে গেছে। আর ভেঙে গেছে ভেঙে গেছে, তুই ছিঁড়ে ফেলিস না আর। অসল্য মেয়ে মেয়ে মিস্ত্রি বল। এটা এটা দেখো এস সাইজ
কতটা?
বলে কতটা দাম খোঁজা চলছে, স্বর্ণ জামার দাম খোঁজা, দাম যদি বেশি হয় স্বর্ণ জামা কিন্তু রিজেক্ট হয়ে যাবে।
আমি আগে দেখিনি তারপর।
হ্যাঁ হ্যাঁ দেখো তো স্লিম ফিট দেখে বের করো কিন্তু।
তার আগে স্লিম ফিট না কি ফিট আগে দেখ।
এটা আমার টাইট হবে, আমার টাইট হবে।
তোমার সাইজ হবে, তোমার টাইট হবে।
এটা কত এস সাইজ?
এটা এস আছে, কিন্তু এই ব্র্যান্ডের এস ছোট হয়।
এটা কি
সতেরোশো নিরানব্বই।
বাবা বের কর না, একটু দেখা না আমাদের, একটু দেখা, আমরা দেখি। ওর দাম সতেরোশো আঠেরোশো দাম দেখে চমকে উঠছে। আগের দিন সব জামা কাপড় আমাদের কেনা হয়েছে একুশশো বাইশশো তেইশশো এইসব, দু হাজার চার হাজারের।
এই দেখো তো, কি করছো তুমি এখানে? হ্যাঁ উঠে এসো, উঠে এসো। কেন? এই যে এদিকে তাকাও, আমার দিকে, লুক এট মি। উঠে এসো। যা বাড়ি চলে গেলাম আমরা, টাটা, বাড়ি যাই। এই বাড়ি যাবি না? বাড়ি যাবি না?
যা বেরো আজকে।
চলো। এ ধরিস, বাচ্চা নিয়ে ট্রলি নিয়ে আমি আমি শেষে হোঁচট খেয়ে পড়বো।
হ্যাঁ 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 ধরেছি, সামনে তাকা। ট্রলিটা বেশি কিছু নেই, হালকা আছে। খুশি হয়েছে ট্রলিটা পেয়ে? আমাকে বলছে মারছ কোথায় চলবো, কোথায় চলবো? তুমি শপিং করে খুশি হয়েছো?
বলো দাদু চলো,
বলে দাদু চলো।
বলো মাকে বলো।
হামাগুড়ি, এ কি টাইপের হামাগুড়ি একটা মানুষ দিতে পারে? আমরা গেছিলাম শ্বশুর বাড়ি, আমাদের ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করিয়েছি লিটিল গোলকে। তারপর কেষ্টপুরে দিদা একটু প্রসাদ পাঠিয়েছে, পোলাও পনির পায়েস, তাই একটু গপুকে দিয়েছি, দিয়ে একটু মা পূজা বাবু বলে অল্প একটু প্রসাদ নিয়ে এসেছি, যে ওনার বাড়ির প্রসাদ খাবো সবাই। আর এটার অবস্থা দেখো, কিছু আর রেকর্ড করবো কি, ওই বাড়িতে কি তাড়াহুড়ো বেড়ে গেছে আসার। রিলায়েন্স মা জানেও না, আমরা গেছিলাম রিলায়েন্স ট্রেন্ডসে। ওই দেখো মা পর্দা কাচা শুরু হয়ে গেছে, ওই দেখো পর্দা মর্দা সব উড়িয়ে দিয়েছে। তো ট্রেন্ডসের জামা কাপড় আর কিছু বের করিনি গোপুচন্দ্রের সামনে, রিলেটিভদেরটা সব কিনেছিলাম। এসছি হলো মা চিকেন পকোড়া কিছুটা কালকে ম্যারিনেট করে রেখেছে, বারবার করে বলেছে কখন আসবি খেতে, আমি বলছি আজকে আসবো। আর পূজা কিছু কালকে শপিং করেছে, সেই সমস্ত শপিং দেখাচ্ছি, দাঁড়া।
আসো আসো আসো, আমার দিদি আসো।
না না মা, আমরা কেউ ফোন ঘাটছি না। ওই দেখো মামাম চিকেন পকোড়া রান্না করছে, চলো তো আমরা দেখে আসি কি চিকেন পকোড়া ভাজছে। এই চিকেন পকোড়া খাওয়ার জন্য আমরা সেই সুদূর মধ্যম গ্রাম থেকে নাচতে নাচতে এসেছি। ওই যে পূজার মাখা হয়ে গেছে, পূজা মাখাচ্ছে ভালোভাবে, চটকে চটকে মাখছে। আর কড়াই যে তেলও দেওয়া হয়ে গেছে। তুমি দিদুর দিকে তাকিয়ে হা করে আছো কেন?
বললে আমায় দেখাস না কেন?
হ্যাঁ এই দেখো এখানে পকোড়া ভেজে নিয়ে এসছে পূজা, ওখানে লিকার চা বানিয়ে নিয়ে এসছে। খাও পকোড়া আর পাঁপড় ভাজা খাও। তো এখন যাচ্ছি বাড়িতে ফেরত। উবের বুক করেছি, উবের টোটো সাড়ে এগারোটার সময় পেয়ে গেছি, নিউ ব্যারাকপুরে চলে এসেছে। আমাদের মধ্যম গ্রামে, আমাদের বাড়ির ওখানটা থেকেই এসছে। তো যে লিটিল গোল্ড নামছে, এখনো নামেনি, ওর মামামের কোলে কোলে নামছে। মোটে যেতে ইচ্ছা হয় না এখানে। ওই দেখো কোথায় নেমেছে, তাড়াতাড়ি আয়, আর আসবে না কালকে। ঘড়িতে এখন বাজে তোমাদের এগারো এগারোটা, আবার কালকে বাজবে। আর শুনতেই পাচ্ছ তোমাদের গোপুচন্দ্রের নাক ডাকার আওয়াজে নিশ্চয়ই মিড নাইট। হ্যাঁ দেড়টা পৌনে দুটো বাজে। আজকে একটু লেট, যেহেতু বাপের বাড়ি থেকে আসা যাওয়া করতে করতে একটু লেট হয়ে গেছে। তো তোমাদেরকে একটা রিভিউ দিতে চাই, সেটা হলো হাইড্রা ফেসিয়ালটা, যে আমি চুলে বোটোপ্লেক্স করেছি সেটা নিয়ে একটা কিছু বলতে চাই। সেটা হলো সত্যি খুব ফার্স্ট ক্লাস কাজ হয়েছে, আমার স্কিনটা না সত্যি খুব সুন্দর গ্লো করছে, তোমরা কিন্তু দেখতেই পারবে। এখানটা আমার একটা কি পিম্পলসের মতন হয়েছিল, আমি সেটা একটু এই নখটা দিয়ে ইয়ে করতে করতে একটু ওরকম দাগ হয়ে গেছে। I hope পুজো আসার আগে আগে উঠে যাবে। তো লিটিল গোল্ডের জন্মদিন নিয়ে তোমাদেরকে যা বললাম, তোমরা তো নিশ্চয়ই সবাই এক্সাইটেড, আমিও ভীষণই এক্সাইটেড। তো পরবর্তী ব্লগে দেখা হচ্ছে দুপুর ঠিক দুটোর সময়। See you in the next vlog, till then bye bye.